হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে খুব সহজে ইনকাম করার 5টি টিপস নিয়ে এসেছি। তো আপনার হাতে যদি একটি মোবাইল থাকে তাহলে কিন্তু আপনি শুরু করতে পারেন আপনার ইনকামের ক্যারিয়ার। আপনার মোবাইল কিন্তু আপনার জীবন বদলে দিতে পারে। আপনি যদি একজন স্টুডেন্ট হন, একজন বেকার পুরুষ হন অথবা একজন বেকার নারী হন, তাহলে আজকের পর থেকে আপনাকে আর বেকার থাকা লাগবে না, আপনার জীবন বদলে যেতে পারে এই ভিডিওর মাধ্যমে। কেননা আমি আকিউর রহমান আশিক আপনাদের জন্য 5টা ইনকামের সোর্স নিয়ে এসেছি, যেগুলো আপনি মোবাইল দিয়ে খুব সহজেই করতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো শুরুতে ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আলোচনা করব ফ্রিল্যান্সিং নিয়ে। কেননা ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করলে আপনি যদি একবার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা শুরু করেন তাহলে আর আপনার কোনো জায়গায় ছোটাছুটি করা লাগবে না, আপনার জীবন পার হয়ে যাবে এই ইনকাম থেকে। কেননা ফ্রিল্যান্সিং করে অনেকেই ধনী থেকে ধনী এবং ধনী থেকে আরও ধনী হয়েছেন। তো শুরুতে আমি ফ্রিল্যান্সিং নিয়ে কথা বলবো। তো যারা ফ্রিল্যান্সিং সম্পর্কে জানেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা জানেন না ফ্রিল্যান্সিংটা কি তাদের উদ্দেশ্যে আমি ছোট্ট করে একটু বর্ণনা দিতেছি। তো ফ্রিল্যান্সিং হচ্ছে আপনার কাজের দক্ষতা, আপনার স্কিল। তো আপনি একটা কাজ জানেন, সেই কাজটি আপনি বিক্রি করবেন যে কোনো একটি প্ল্যাটফর্মের মাধ্যমে। তো আপনি কাজ বিক্রি করার জন্য প্ল্যাটফর্ম পাবেন Fiverr, Freelancer, Upwork, Upshot, Daily Work ইত্যাদি। এছাড়াও কিন্তু আপনি মাইক্রো ফ্রিল্যান্সিং করেও কিন্তু ইনকাম করতে পারেন। সেই জন্য আপনাকে ভিডিও এডিটিং হোক, গ্রাফিক ডিজাইন হোক, ডাটা এন্ট্রি হোক, রাইটিং হোক, কপি পাস্টিং, ক্লিক ইত্যাদি কিন্তু করতে হবে। তো আপনি ফ্রিল্যান্সিং বিষয়ে একটু ইউটিউবে গবেষণা করবেন, ঘাটাঘাটি করবেন, আপনি কিন্তু বুঝতে পারবেন ফ্রিল্যান্সিং করে কিন্তু কী পরিমাণে ইনকাম করা যায় এবং খুব শর্ট টাইমের মধ্যে আপনি 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু ফ্রিল্যান্সিং ক্যারিয়ার থেকে ইনকাম শুরু করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের লিস্টে 2 নম্বর রয়েছে ফেসবুক। আমরা সকলেই কিন্তু কম বেশি ফেসবুক ও ইনস্টাগ্রাম কিন্তু ইউজ করি। তো আমার মতো যারা রয়েছে বেকার যুবক এবং স্টুডেন্ট, তারা কিন্তু 5 থেকে 6 ঘন্টা ডেইলি কিন্তু ফেসবুকে টাইম নষ্ট করে। তো ভিউয়ার্স, তোমাদের উদ্দেশ্যে বলছি, ফেসবুকে টাইম আর নষ্ট করো না, ফেসবুক থেকে ইনকাম করতে পারবা কীভাবে আমি তোমাকে বলতেছি। তো আমরা কিন্তু ফেসবুকে ডেইলি কিন্তু একটি পোস্ট করে থাকি। একটা পোস্ট আমাদের নিজের প্রোফাইল ফটো হোক, আমাদের প্রাকৃতিক দৃশ্য হোক, গ্রামের কোনো ভিডিও হোক, আমরা কিন্তু ফেসবুকে শেয়ার করি, করি কিনা করি। তো এই পোস্ট করার কারণে আমাদের কিন্তু ফেসবুক কোনো টাকা দেয় না, কিন্তু ফেসবুক আমাদের টাকা দিবে কিভাবে? তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের ফেসবুকে একটা পেজ খুলতে হবে। ফেসবুকে পেজ ক্রিয়েট করার পর সেখানে আমাদের পোস্ট করতে হবে, ভিডিও আপলোড দিতে হবে। তাছাড়াও আপনি যদি চান অ্যাফিলিয়েট মার্কেটিং করতে, তাহলে অন্যের প্রোডাক্টের লিঙ্ক আপনার ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করতে পারবেন এবং সেই লিঙ্কে ক্লিক করে যখন কোনো দর্শক এবং ক্রেতা যখন কোনো পণ্য কিনবে তখন কিন্তু আপনাকে একটি অ্যামাউন্ট তারা পার্সেন্টেজ হিসেবে দিবে। এভাবে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারেন। ফেসবুক থেকে ইনকাম করা যায় তিনভাবে। Number 1 post, number 2 video uploading, number 3 reels, number 4 আপনি প্রমোট করতে পারবেন। অন্যের ভিডিও হোক, ফটো হোক, প্রোডাক্ট প্রমোট করতে পারবেন, করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর ভিডিও আপলোড দিয়ে আপনি মনিটাইজেশন করে হিউজ পরিমাণে আর্ন জেনারেট করতে পারবেন। তো আপনি 2 নম্বর চয়েসটি বেছে নিতে পারেন ফেসবুক যদি আপনার পছন্দের জিনিস হয়ে থাকে। নাম্বার 3 হচ্ছে ইউটিউব। তো আমরা কিন্তু সকলে ইউটিউব কম বেশি ব্যবহার করে থাকি। তো আপনি সর্বপ্রথম যে কাজটি করতে পারেন, খুব সহজে করতে চাইলে আপনি একটি ইউটিউব শর্ট চ্যানেল ক্রিয়েট করবেন এবং সেই চ্যানেলে প্রতিনিয়ত শর্ট ভিডিও ক্রিয়েট করবেন এবং সেখানে আপলোড দিতে থাকবেন এবং 10 মিলিয়ন ভিউ এবং 10 মিলিয়ন ভিউ হলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনি যদি লং ভিডিও বানাতে চান তাহলে কিন্তু আপনি লং ভিডিও বানিয়ে আপনার চ্যানেল মনিটাইজেশন করে কিন্তু ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, মনে রাখবেন, ফেসবুক এবং ইউটিউবে যদি একবার ইনকাম আসতে থাকে তো জানবেন আপনি বেঁচে থাকতে যতদিন বাঁচবেন আপনি ততদিন কিন্তু আপনার ইনকাম চলতে থাকবে। তো আপনি ফেসবুক আর ইউটিউব এই দুটো কিন্তু বেছে নিতে পারেন। নাম্বার 3 আপনাকে বলবো অ্যাফিলিয়েট মার্কেটিং। তো অ্যাফিলিয়েট মার্কেটিংটা হচ্ছে এমন একটা জিনিস, মনে করেন আমার কিছু পণ্য আছে, যেমন ধরেন এই চশমাটি। এই চশমাটি দেখতে অনেকটা সুন্দর। তো ভিউয়ার্স, চশমাটা কেমন লাগছে ভিডিও কমেন্টে জানাবেন। তো এই চশমাটি আমি সেল করব, তো আপনার মাধ্যমে করব। তো আমি আপনারে কইলাম আপনি আমার এই চশমাটা বিক্রয় করে দিন। তো আপনার একটা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট আছে, আপনি অ্যাকাউন্টে আমার এই চশমার একটি ফটো তুললেন, তোলার পর পোস্ট করলেন এবং সেই লিঙ্কটি আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলেন। তারপর কি হবে, আপনার লিঙ্কে ক্লিক করে যখনই কেউ এই চশমাটা কিনবে তখনই কিন্তু আপনি যদি বেচেন এটা 200 টাকায়, সেখান থেকে আমি আপনাকে দেখা যাচ্ছে 20 থেকে 30 টাকা কিন্তু কমিশন হিসেবে দিব। কেন দিব? আপনি আমার এই চশমাটি সেল করে দিয়েছেন। এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। তো আপনি চাইলে কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিংটি করতে পারেন। নাম্বার 4-এ আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে অনলাইন ট্রেকিং। অনলাইন ট্রেকিং সম্পর্কে আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি শর্টে বলতেছি। অনলাইন ট্র্যাকিং হচ্ছে গুগল অ্যাডওয়ার্ড এবং সরি ভিউয়ার্স, অনলাইন ট্র্যাকিংটা হচ্ছে ম্যাথস, ড্রয়িং এবং স্পোকেন ইংলিশ ইত্যাদি। আপনার যদি কোনো একটা কাজের প্রতি দক্ষতা থাকে, আপনি যদি ম্যাথ ভালো জানেন আপনি ম্যাথসের কোর্স করাতে পারেন, আপনি ড্রয়িং ভালো জানেন আপনি ড্রয়িংয়ের কিন্তু কোর্স করাতে পারেন, বুঝছেন? আপনি মনে করেন শুধু এইসব বিষয়ই না, দেখা যাচ্ছে আপনি কম্পিউটার সার্ভিসিং দিতে পারেন, আপনি চশমা সার্ভিসিং দিতে পারেন, আপনি স্মার্ট ওয়াচ সার্ভিসিং দিতে পারেন, আপনি মোটর বাইক সার্ভিসিং দিতে পারেন। তো আপনার এই কোর্স অনলাইনে কিন্তু আপনি কোর্স বিক্রয় করতে পারেন।
আপনি কিন্তু এই কাজটি করতে পারেন, অনলাইন ট্র্যাকিং। কারণ আপনি যখন একটি 10 দিন কিংবা 15 দিনের একটা কোর্স বিক্রি করবেন, এখান থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। তো আজকেই খোঁজেন আপনার কোন বিষয়ে দক্ষতা আছে এবং চেষ্টা থাকেন, আপনি খুব তাড়াতাড়ি সাকসেসফুল হবেন, আমি দোয়া করি। তো ভিউয়ার্স, মোবাইল দিয়ে ইনকাম অ্যাপ লিঙ্ক। তো মোবাইল দিয়ে ইনকাম করার কিন্তু বিভিন্ন অ্যাপ রয়েছে, আপনারা ওই অ্যাপগুলো রিভিউ করতে পারেন এবং সেই এক অ্যাপে আপনি নিজে রেজিস্ট্রেশন করবেন এবং অন্যকে রেফার করবেন। এভাবে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। যেগুলো আপনার আর্নিং ইনভেস্টমেন্ট যে ওয়েবসাইটগুলোতে রয়েছে, আপনি যখন ইনভেস্ট করেন সেখান থেকে কিন্তু আপনি একটা অ্যামাউন্ট পান এবং রেফার করলে কিন্তু আপনি একটা বোনাস পান। তো ফ্রি কিছু কিছু অ্যাপ রয়েছে, ওই অ্যাপগুলোতে আপনি ফ্রি সাইন আপ করবেন এবং কিছু গেম টেম খেলবেন। এখান থেকে আপনাকে ন্যূন পরিমাণে, অল্প পরিমাণে আপনাকে টাকা দিবে, রেফার করলে আপনাকে কিন্তু বিশাল পরিমাণে টাকা দিবে। তো আপনি এটা চাইলে করতে পারেন। তো ভিউয়ার্স, আপনার বয়স যদি কমও হয়ে থাকে, মনে করেন আপনি একজন স্টুডেন্ট, তো আপনি নিয়মিত 2 থেকে 3 মাস যদি ভিডিও আপলোড করতে পারেন, আপনি সাকসেসফুল হবেন। এবং আপনি যদি আপনার কোর্সের প্রতি মনোযোগ দেন, অ্যাফিলিয়েট মার্কেটিং করেন, ফেসবুক মার্কেটিং করেন, যে কোনো জিনিস আপনি 2 থেকে 3 মাস ফোকাস দেন, তো আমি মনে করি আপনি সাকসেসফুল হবেন। প্রথম দিকে টাকা না আসলেও শেষে কিন্তু টাকা আসবে, হিউজ পরিমাণ টাকা আসবে, আপনি বুঝতেও পারবেন না, কল্পনাও করতে পারবেন না। আর আপনি যদি কোনো কাজ শিখতে চান তাহলে মোবাইল দিয়ে শিখতে পারেন। বর্তমান ফোনে মোবাইল দিয়ে পুরো বিশ্বকে জয় করা যায়, বিশ্ব দেখা যায় ঘরে বসেই। তো আর দেরি কিসের, এখনই শুরু করে দেন এবং কমেন্টে জানান নেক্সট টাইম কোন ভিডিও চান। আর আজকের ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন আপনাদের বন্ধুদের দেখার জন্য। আর আমাকে যদি ভালো লাগে কমেন্টে লাভ দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।